বাদাম সুপারফুড হিসেবে পরিচিত। তাই বলা হয়, বাদাম যদি সঠিকভাবে আপনি খেতে পারেন তাহলে আপনার বিভিন্ন ধরনের রোগবালাই দূর হয়ে যাবে। যে ব্যক্তি নিয়মিত বাদাম খায় তিনি কিন্তু জানেন না যে বাদাম কখন, কিভাবে এবং কতটুকু খেলে শরীরের জন্য উপকার বা অপকার হবে। বাদাম নিয়মিত খেলে শরীরের জন্য যে শুধু উপকার হবে তা কিন্তু কখনোই ভাবা যাবে না। কখনো কখনো নিয়মিত বাদাম খাওয়ার ফলে বরং উপকারের চেয়ে অপকারটাই বেশি হয়ে থাকে। তাই আজকে আমরা এই ভিডিওটিতে জানব একদিনে কতটুকু বাদাম খাওয়া যাবে বা কতটুকুর বেশি খাওয়া যাবে না, কোন ব্যক্তির জন্য বাদাম খাওয়া উপকার হবে এবং কোন ব্যক্তির বাদাম এড়িয়ে চলতে হবে, বাদাম খাওয়ার সঠিক সময় কখন এবং কখন খেলে এটি আপনার জন্য সবথেকে বেশি উপকারী, বাদাম চামড়াসহ খাওয়া উপকার নাকি চামড়া ছিলে খেতে হবে, শুকনো বাদাম এবং ভেজা বাদামের মধ্যে কি তফাৎ আছে তা জানব। যে ব্যক্তিরা ওজন বাড়াতে চান তারা কিভাবে এবং কখন বাদাম খাবেন এবং ওজন কমানোর জন্য বাদামের সঠিক প্রয়োগ কিভাবে করবেন। তাহলে শুরু করা যাক বাদাম কখন এবং কতটুকু খেতে হবে। তবে তার আগে জানতে হবে যে এই বাদামে আসলে কি কি উপাদান থাকে এবং কি কি রোগ দূর করতে পারে। বাদাম সঠিকভাবে খাওয়ার ফলে আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সহায়তা করে, ইমিউনিটি শক্তি বাড়িয়ে দেয় এবং কোলেস্টেরল, ডায়াবেটিক্স, হাই প্রেশার, হাড়ের কমজোরি, হার্টের সমস্যা এবং ক্যান্সারের মতো রোগ থেকে বাঁচার সাথে সাথে চোখ, চুল এবং স্মৃতিশক্তির সাথে মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী করে। বাদামে প্রচুর পরিমাণ protein, antioxidant, fibre, carbohydrate, copper, zinc, biotin, vitamin E, magnesium এবং হেলদি ফ্যাট থাকে। আর এজন্যই দিনে কতটুকু বাদাম খাওয়া জরুরি তা আমাদেরকে জানতে হবে। তাই একদিনে সর্বোচ্চ এক মুঠোর মতো অর্থাৎ প্রায় 22 থেকে 23 বাদাম খাওয়া যেতে পারে। তবে এটি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, বাদাম খাওয়ার সর্বোচ্চ সংখ্যাটাই কিন্তু হচ্ছে 22 থেকে 23টি। তাই যারা বাদাম খেতে চান তারা প্রথমে 4 থেকে 5টি বাদাম খাওয়া শুরু করে দিতে পারেন এবং কিছুদিন পরে 9 থেকে 10টি পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন। বাদাম বেশি খাওয়ার ফলে শরীরে প্রচুর পরিমাণে ফাইবার বেড়ে যায়, যার ফলে পেটে ব্যথা, হজম প্রক্রিয়ায় সমস্যা এবং হার্টের মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। এই বাদাম বাচ্চা থেকে বৃদ্ধ সকলে খেতে পারেন, কিন্তু যাদের কিডনিতে পাথর আছে বা পিত্তথলিতে পাথর আছে তাদের শুধু বাদামই নয়, যে কোনো ড্রাই ফ্রুট খাওয়া উচিত নয়। কেননা বাদাম এবং ড্রাই ফ্রুটে অক্সিলেটের মাত্রা প্রচুর থাকে, যা পাথরকে প্রায় দ্বিগুণ স্পিডে বাড়াতে সহায়তা করে।
বাদাম আসলে শুকনো না ভেজা খেতে হয় এ নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাদের মাঝে ঘুরপাক খায়। আসলে বাদামের খোসায় প্রচুর পরিমাণ তান্নিম নামক এক ধরনের উপাদান পাওয়া যায়, যা এনজাইম প্রতিরোধ করে, পাচন প্রক্রিয়ার কাজকে বিঘ্ন ঘটায়। তাই সবথেকে ভালো উপকার হয় রাত্রেবেলা ঠান্ডা পানিতে 5 থেকে 6 দানা বাদাম ছেড়ে দিয়ে সকালবেলা সেই বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে খেয়ে নেয়া। এতে করে পাচন প্রক্রিয়ায় যেমন অনেক উপকার আসবে, তেমন শরীরে নিউট্রিশন খুব সহজেই পৌঁছে যাবে। তবে আপনার যদি পাচন প্রক্রিয়ায় সমস্যা না হয়ে থাকে, তবে আপনি চামড়া সহ ভেজা বাদামই খুব সহজেই খেতে পারেন। বাদাম সকাল, বিকাল বা সন্ধ্যায় যে কোনো সময় খাওয়া যেতে পারে, তবে মধ্যরাতে কখনো এটি খাবেন না। শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য আপনি বাদাম সকালবেলায় এবং মোটা থেকে চিকন হওয়ার জন্য কিন্তু আপনি এই বাদাম সকালবেলা খেতে পারেন। বাদামে প্রচুর পরিমাণে ফাইবার থাকার ফলে এটি যেমন আমাদের ক্ষুধাকে অনেকটা কমিয়ে দেয়, তেমনি যারা ব্যায়াম করে তারা কিন্তু ব্যায়াম শুরু করার 30 মিনিট পূর্বে অথবা 30 মিনিট পর খেতে পারেন। শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর করার জন্য আপনি 5 থেকে 6 টুকরো বাদাম এবং 2 থেকে 3টি খেজুর সহ জাল দিয়া দুধের মধ্যে নিয়ে মিল্কশেক তৈরি করে নিতে পারেন এবং এটি কিন্তু শরীরের জন্য খুব উপকারী হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন যদি আপনাকে এতটুকু সাহায্য করে থাকে, তবে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন। কী ধরনের ওপর ভিডিও চান তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তাদের উপকার হয়। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ।